অনেক দূরে ছোট্ট একটি গ্রামে রতন নামে এক কৃষক বাস করত। রতন ছিল খুব পরিশ্রমী। সূর্য ওঠার আগেই সে মাঠে চলে আসত, আর সূর্য ডোবার পরেও তার কাজ চলত। রতনের পাশে থাকত তার প্রতিবেশী বিমল। সে ছিল ঠিক তার উল্টো।
কিরে রতন, এত কষ্ট করছিস, একটু জিরিয়ে নে। ভাগ্য যদি সহায় না হয় তোর এত পরিশ্রম বিফলে যাবে।
ভাগ্যকে আমি বিশ্বাস করি না ভাই বিমল, কর্মই আসল। এখন পরিশ্রম করলে পরে ফল পাবই। তুমিও শুরু করো, সময় বয়ে যাচ্ছে।
আজ কাজ করতে ইচ্ছে করছে না ভাই। তাছাড়া এমনি এমনি বেকার পরিশ্রম করে কি লাভ, যদি ভাগ্যে তোমার থেকে আমার খেতে ফলন ভালো হয়?
বিমল কাজ না করে কেবল ভাগ্যের ওপর ভরসা করত। এরপর শুরু হলো প্রখর গ্রীষ্ম।
হে ভগবান, চারদিকে সব গাছপালা শুকিয়ে গেছে, মাটির কি ভয়াবহ অবস্থা! এক ফোঁটা বৃষ্টিও নেই। ধান খেতে ফাটল ধরেছে, মাটি কাঠের মতো শক্ত হয়ে গেছে। কি করব এখন? এই চোখের সামনে ফসল মরছে, অথচ কিছুই করার নেই।
ওগো, তোমার তো খাওয়া হলো না ঠিকমতো। আজ আবার সেই দূরের পুকুর থেকে জল আনতে হবে তো, জমিগুলো যে একেবারে শুকিয়ে কাঠ।
উপায় নেই মালতী, সূর্য ওঠার আগেই কাজ সারতে হবে। জল না পেলে ফসল টিকবে না। কষ্ট হলেও করতে হবে। সংসারের হাল ফেরাতে হলে এই পরিশ্রমই একমাত্র পথ।
সাবধানে যেও, ভাগ্যের চিন্তা করো না। পরিশ্রম করলে সৃষ্টিকর্তাও তোমার সঙ্গে থাকবেন। সততা আর পরিশ্রমের ফল একদিন পাবেই।
রতনের জমিতে জল কমে যাওয়ায় সে অনেক দূর থেকে বয়ে জল আনতে শুরু করলো।
সারাদিন শুধু পড়ে পড়ে ঘুমাবে, ক্ষেত খামারের কোনো খোঁজ খবর নেই। বৃষ্টি না হওয়ায় জমিতে ফাটল ধরেছে, তবুও ওনার কোনো চিন্তা নেই।
আরে বাবা, এত চেঁচাস কেন? ঘুমোতে নিবি না নাকি?
বেলা যে মাথার উপর আসছে, তোমার কোনো হুঁশ নেই? রতন দাস সেই কখন মাঠে গেছে, যাও ওঠো।
রতন যাক, <laughs> ও যত কষ্ট করবে আমি তত দেখব। ভাগ্য যদি ভালো থাকে ও যা পাবে আমিও তাই পাবো।
তোমার ভাগ্য ভাগ্য বলে তো তুমি সব কাজ ফেলে রাখো। এইবার যদি ফসল না হয় তবে ছেলে মেয়ে নিয়ে কি খাবো বলো? ঘরে তো চালও প্রায় শেষ। আমি আর কত মানুষের কাছে ধার চাইবো?
থাম তো, আমি জানি কি করতে হবে। শুধু শুধু মাথা খারাপ করিস না।
অনেক কষ্ট করে এ জমিতে জলের ব্যবস্থা করেছি। এই তো এখন একটু ফসলের অবস্থা ভালো দেখা যাচ্ছে।
দিন গেল, মাস গেল, দেখতে দেখতে ফসল তোলার সময় চলে এলো। কিন্তু বিমলের জমি ছিল একেবারে ফাঁকা।
হ্যাঁ, কি দারুণ ফলন! আমাদের আর চিন্তা নেই গো। সত্যি পরিশ্রম বিফলে যায় না, তোমার কষ্ট সার্থক হয়েছে।
তোমার সাহস আর যত্ন ছাড়া কি এটা সম্ভব হতো? এবার আমাদের সব দেনা শোধ হবে, আর ছেলে মেয়েদের নতুন জামা কিনে দেব।
হ্যাঁ গো, এবার বুঝি আমাদের আশার আলো ফুটল।
হায় গো আমার কপাল, আমি জানতাম এমন হবে। এবার যে পথে বসতে হবে।
হায় রে, আমি যদি রতনের মতো পরিশ্রম করতাম! শুধু ভাগ্যের ওপর ভরসা করে সব হারালাম। সরলা, তোমার কথাই ঠিক ছিল।
বিমল তার ভুল বুঝতে পারল। সে প্রতিজ্ঞা করল যে পরের বার সেও রতনের মতো পরিশ্রমী হবে। জীবনে সাফল্য পেতে গেলে ভাগ্যের ওপর বসে থাকলে চলে না। কঠোর পরিশ্রমী সাফল্যের আসল চাবিকাঠি।